এই ব্যাটাকে ভালো করে দেখো, একে আমি অনেক দিন আগে ছোট্ট পাড়া নিয়ে এসেছিলাম। একে একজন নিয়ে এসে ছেড়ে দিয়েছিল, দিয়ে নিয়ে আসার পর আমি আমাদের এখানে ছেড়ে দিয়েছিলাম। তাকে আমি রোজ দুধ টুধ এসব খাওয়াতাম। যেহেতু কুকুরকে ভ্যাকসিন দিতে হয় সেটা আমার জানা ছিল না, তাই সে এখন parvo virus আক্রান্ত। এখন একে আমি তোমার এই বেঁধে রেখে দিয়েছি এইভাবে, ওর একটা ঘরও করে দিয়েছি, দেখতে পাচ্ছ, যেমন পেরেছি করে দিয়েছি। ভেতরে আমি ফিনাইল ডেটল ফেটল দিয়ে পরিষ্কার করছি। ওর এখন স্যালাইন চলছে, মানে অনেক দিন হয়ে গেল, মানে অনেক দিন না, মিনিমাম তিন চার দিন হলো খাওয়া ছেড়ে দিয়েছে, খেতে পারছে না কো। তাই ওকে আমি এখন স্যালাইন দিচ্ছি, মানে আমি দিচ্ছি না, মানে ডাক্তার আসছে, এসে স্যালাইন দিচ্ছে, স্যালাইন দিচ্ছে, চলে যাচ্ছে। আজকেও স্যালাইন দেবে, আজকে সেই এটা ফুটেজটা আমি নেবো। এতদিন একে নিয়ে একটু টেনশানে ছিলাম, নিইনি কো, তো কস্টলি পড়ে যাচ্ছে <laughs> আমার জন্যে, চারশো টাকা করে নিচ্ছে আর চলে যাচ্ছে, একটা করে স্যালাইন দিচ্ছে। আমি এর আগে একে নিয়ে গিয়েছিলাম বিডিও অফিসে, আমাদের এখানে সরকারি ডাক্তার আছে, তারা বললো কৃমির জন্য হচ্ছে, দিয়ে আমাকে কিছু ওষুধ লিখে দিয়েছিল, সেই ওষুধগুলোরও ভালো দাম ছিল, কিন্তু এ ব্যাটা তো কিছু খেতেই পাচ্ছে না, তাই আমি ওকে ওষুধ নিয়ে ওকে কী করে খাওয়াবো। তারপরে আমি একটা দিদিকে কল করলাম, দিদি বললো যে এর এরম এরম হয়েছে, এটা parvo virus লক্ষণ। একটা দাদার নাম্বার দিচ্ছি, মানে ও কুকুরের ডাক্তার, যে তাকে ফোন করলাম, দিয়ে বললো তাকে ডাক, ডেকে সে স্যালাইন টেলাইন দিয়ে দেবে। তো তাকে ডাকলাম, সে এখন স্যালাইন দিচ্ছে। রোজ দুবার করে দিতে বলেছিল, যেহেতু খুব কস্টলি পড়ে যাচ্ছে, চারশো টাকা করে নিচ্ছে, তো আমার পক্ষে দুবার দেওয়া সম্ভব না, তাই আমি একবার করে দিচ্ছি। তো আজকে নিয়ে চার দিন হবে স্যালাইন দিচ্ছি, কিছু খাচ্ছে না, ওই স্যালাইনই নিচ্ছে আর ওআরএসের জল খাওয়াচ্ছি ওকে, ওআরএসের জল খাচ্ছি আমি এটা দিয়ে। হুম আর এই যে এখানে ডেটল সব রাখা আছে, যেহেতু পায়খানা করছে, রক্ত পায়খানা, তাই আমি একটা লাঠির মধ্যে কাপড় জড়িয়ে ডেটল দিয়ে পরিষ্কার করে দিই পেছনটা, যাতে মাছি টাছি না বসে। আর একে আমি চিকেন স্যুপ করে দিয়েছিলাম, এত চিকেন স্যুপ গড়াগড়ি খাচ্ছে, কাকে এসে ফেলে দিয়েছে, এবারটা কিচ্ছু খাইনি কো। এখন ক্যামেরাম্যান, এখন ক্যামেরা করার দায়িত্ব এনাকে দেওয়া হবে। ডাক্তার চলে এসেছে, আমি ভাইকে ডাকতে গিয়েছিলাম। কালকের পর ব্যাংক ব্যালেন্স শেষ, তো কী করবো বলো?
পায়খানা করেছে কিন্তু রক্ত যেটা দেখতে পেলাম না।
রক্ত এরকম দেখতে হবে না, এর মধ্যে রক্ত আছে বলে মনে হয় তোমার?
হুম
সেরকম ওই পরিমাণে রক্ত যদি বেরোতে থাকে অনেক আগে হার্ট ফেল করে যেত। মানে কন্টিনিউয়াসলি যদি রক্ত বেরোয় তাহলে আগে হার্ট ফেল করে যেত, এর মধ্যে সেই এনার্জি নেই এখনো।
হুম হুম সো বাবা দাঁড়াও,
হুম, ওয়েট, শুরু হয়ে যাক তারপর করো।
হুম দিয়ে কিছু ভিটামিন টিটামিন কিছু লিখে দেবে নাকি?
সব লাগবে এখন না, এখন কিছু খাওয়া দেওয়াই যাবে না।
হুম আস্তে
হুম, দাঁড়া, শুরু হয়ে গেছে। এইবার তুমি ভিডিও করা যা করার করতে পারো।
ভিডিও হচ্ছে ক্যামেরা। আস্তে আস্তে আস্তে।
এই শুরু হয়ে গেছে। এখনো এই পাটা না যাবে না, এই পাটা ছেড়ে দাও, ছেড়ে দাও, স্পেশাল পাবে না। আগে এখন এরকম থাকতো, ওটা মোটা থাকতো। এখন প্রাইভেটে হয়ে যাচ্ছে বলে এখন এরকম লাগে। কেননা ওরাল কিছু চলবে না, দিলেও খাবে না।
মজা রাস্তায়।
জানে বাদুড়ে থাকে, বাদুড়ে এখন একটা সংস্পর্শ পাওয়া যায় কুকুরের মতো, সেই কারণের জন্য সবাই সচেতন থাকে, সেফটির জন্য অনেকেই ভ্যাকসিনেশন করিয়ে নেয়, সব নেয়।
আমি তোমার ইয়ে দুটো ইয়ে নিয়ে নিয়েছিলাম,
এমনি তো ঠিক আছে, এখন
আর ভিডিও অফিসে নিয়ে গেছিলাম, সব ডাক্তারগুলো ফাক্তার
তো দেখে।
মরছে একটা যুদ্ধে মাথা ফাটিয়ে দিই।
হুম, না ওরা দেখে কুকুর ওরকম
আমি বললাম তো মনে হচ্ছে যুদ্ধে মাথা ফাটিয়ে দিই। বলছে কিরমির জন্য, কিরমির জন্য হচ্ছে।
যায়, কুকুর কোদাল এরকম দেখে।
আস্তে আস্তে।
কুকুরই না, তুমি যে পেশেন্টকে নিয়ে যাবে দূর থেকে দেখে, হয়তো কোনো ছাগল টাগল নিয়ে গেলে দেখে।
হ্যাঁ হ্যাঁ, একটা কিরমির ওষুধ দিয়েছে, বলছে এরকম খাওয়ালে হবে, দামি দামি কিরমির ওষুধ খাওয়াতে হবে। সে দিদি বললো যে দেখ ভাই আমার শরীর খারাপ, আমি যেতে পারবো না, এই একটা নাম্বার দিচ্ছি, কল করে বল এসে
কে নাম্বার কোথায় পেয়েছিল?
নিয়ে নিচ্ছি।
এই কারণের জন্য এখন একটু দিতে হবে।
ঠিক জলের পরিমাণ ঠিক থাকলে তাড়াতাড়ি ইয়ে হয়ে যাবে।
আমি বলে আমি
একে মেডিসিন দেওয়া হলো, স্যালাইন দেওয়া হলো, তারপরে চলে গেছে একদম কলাতলা এদিকে। দেখতে পাচ্ছ এখন পুরো বমি করছে কি হারে।
হুম, এ বমি করছে, কিন্তু বমি হবে না, মুখ দিয়ে এখন শুধু ফেনা উঠবে। তোকে আমি কিছুক্ষণ ছেড়ে দিলাম, কারণ ও রক্ত পায়খানা করছে। এরপর একে পরিষ্কার টরিষ্কার করবো, পরিষ্কার টরিষ্কার করে ও এখন ভয়ে পালাবে শুধু। পরিষ্কার টরিষ্কার করে এখন ওকে আবার ঢোকাবো। এখন ও পায়খানা টায়খানা সব করে নিক, তারপর আবার পরিষ্কার টরিষ্কার করা হবে। একে স্যালাইন টিলাইন দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছ মাঠ, এখান থেকে সোজা চলে গিয়েছিলো ওইদিকে নোংরার দিকে। দিয়ে একে নিয়ে এসে সব পরিষ্কার টরিষ্কার করে রোদে অনেকক্ষণ ধরে বেঁধে রেখেছিলাম। তারপর আবার রোদ থেকে এখন এখানে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ এর অবস্থাটা প্রায় খুবই খারাপ, কিছু খেতে পারছে না, যা খাচ্ছে স্যালাইন দিয়ে আর ওআরএস খাচ্ছে। এই হলো ওর ঘর, ঘরটা আমি পরিষ্কার করে রেখেছি। এখানে ফিনাইল টিনাইল দিয়ে ওপরে চট ফট মানে চট পেতে দেবো, তারপর ওকে বসাবো। চলো এর একটা নামও দেওয়া হবে, বিচ্ছু বলে নাম দেওয়া হবে এর। দেখা যাক একে সুস্থ করতে পারি কি পারি না। তাহলে আজকের ভিডিও এই অবধি। তো নেক্সট কালকে কি হচ্ছে সেটা দেখা হবে, কেমন থাকে না থাকে। ঠিক আছে, চলো তাহলে টাটা।